খবর বাংলা।
বুধবার IISCO স্টিল প্ল্যান্টে স্টিল অথরিটি অফ ইন্ডিয়া লিমিটেডের 52তম প্রতিষ্ঠা দিবস পালিত হল। এই প্রতিষ্ঠা দিবসটি অনেক আড়ম্বর এবং প্রদর্শনের সাথে SAIL দিবস হিসাবে পালিত হয়েছিল। এদিন সকালে বার্নপুর স্টেডিয়ামের সামনে থেকে 5 কিলোমিটার দৌড়ের মাধ্যমে এটি শুরু হয়, যা সমস্ত নির্বাহী পরিচালক এবং ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীদের উপস্থিতিতে পতাকা প্রদর্শনও করা হয়। 9টি বিভাগে আয়োজিত এই দৌড়ে প্রায় 200 জন প্রতিযোগী অংশগ্রহণ করে। এই দৌড় প্রতিযোগিতায় ছেলেদের মধ্যে ফাহিম আনসারিকে সেরা টাইমিং এবং মেয়েদের মধ্যে সেরা রানারের পুরস্কার দেওয়া হয় তনু বাউরিকে। লালবাবুর রিপোর্ট, খবর বাংলা, BURNPUR.